আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো এখন দেখেন, আমরা অনেকেই ঈদের ভেতরে আমরা শুধুমাত্র অডিয়েন্স নিয়ে আমরা আর কি পাগল হয়ে থাকি, কিন্তু আমরা কেউ কন্টেন্টের দিকে আমরা মনোযোগ দিই না। তো আমরা যারা যারা ওয়েবসাইটে সেলস অ্যাড রান করি, তো তাদের উদ্দেশ্যে আমার আজকে কিছু কথা আছে, সেটা কি দেখেন। তো এখন সাপোজ আপনি অনলাইনে আর কি ওমেন্স ক্লোথিং সেল করেন, ঠিক আছে, ওমেন ক্লোথিং। তো আপনার সারা বছরে আপনার হয়তোবা ছেলেরা মেয়েদের জন্য অনলাইনে অর্ডার দেয় না, বাট সে অ্যাটলিস্ট ঈদের ভেতরে সে চেষ্টা করে কি যে তার আত্মীয় স্বজন কিংবা পছন্দের যারা আছে মানুষ, ঠিক আছে, পছন্দের যারা মানুষ আছে সে তাদের জন্য মানে প্রোডাক্ট চুজ করে দেওয়ার ট্রাই করে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার অন্য সময়ে যদি আমি ওমেন ক্লোথিং এ যদি আমি শুধুমাত্র মেয়েদের আর কি টার্গেট করলেও আমি ঈদের সময় আমি মেল ফিমেল আমি দুইটাই রাখি, ঠিক আছে, দুইটাই রাখি। এবং আমি এইখানে আমি খুবই বেসিক টার্গেট করি। যখন আমার এখন দেখেন, এখন আপনার সবাই আমার হট ক্লায়েন্ট, বুঝতে পারছেন? আমি যে কাজটা করি, আমি দুইটা অ্যাডসেট করি, দুইটা অ্যাডসেট করি, আমি দুইটা অ্যাডসেট করি। একটা রাখি আমি blank ad set male female, blank ad set রাখি, ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখি, আপনার মেলও রাখি, আবার ফিমেলও রাখি। এবং আমি আমার কন্টেন্টের উপরে জোর দিই। এবং আমি একটা জিনিস ফলো করছি, যে কন্টেন্টে আপনার ঈদ কালেকশন, ঠিক আছে, তারপরে আপনার ফি আর কি suppose 50% off on exclusive Eid collection, এই টাইপের যেগুলো ক্যাপশন থাকে আপনার সেইখানে রিচটা বাড়ে। তো অ্যাটলিস্ট রিচ বাড়ানোর জন্য হলেও এই টাইপের কিওয়ার্ডগুলা আপনার ক্যাপশনে রাখবেন, ঠিক আছে। আরেকটা অ্যাডসেট আমি যে কাজটা করি, সেটা আমি আপনার মানে ইন্টারেস্ট বেস আর কি টার্গেট করি। আচ্ছা, আমি আপনাদেরকে লাইভ একটা অ্যাড ম্যানেজারে গিয়ে আর কি এই দুইটা অডিয়েন্স আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেমন দেখেন, আমার এই একটা অ্যাড ক্যাম্পেইন আছে, তো এখানে আমার দুইটা অ্যাড সেট আছে, ঠিক আছে। তো আমার একটা আছে কি আর কি ব্ল্যাঙ্ক টার্গেট, আরেকটা আছে এটা আমার ব্ল্যাঙ্ক, আর এটা আপনার ইন্টারেস্ট বেস আর কি টার্গেট। আচ্ছা, তো আমার এটার কস্ট আপনার হচ্ছে 1.58। তো আমি আমি যদি অন্য সময় হইতো তাহলে আমি আরও অ্যাডসেট করতাম। আমি সেইখানে যে কাজটা করতাম, আপনার আর কি মডেলদেরও আর কি টার্গেট করতাম, আর কি মডেল, তারপরে ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট আছে সবাইকে টার্গেট করতাম।
বাট যেহেতু এখন ঈদ, আপনাকে ভাই সিজন বুঝতে হবে যে কোন সময় আপনার কোন স্টেপটা নেওয়া উচিত। তো দেখেন আমার এখন জাস্ট কিছু না, আমার এখন কি আছে, আমি এটা ইন্টারেস্ট বেস যেগুলো আমার কমন যেগুলো আছে টার্গেট আমি সেগুলো ইউজ করছি, ঠিক আছে। প্লাস এইখানে আমি রাখছি কি, এইখানে রাখছি আমি ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি, কিছু না, আমি জাস্ট খালি এসটা দিছি, আর এখানে আমি অল জেন্ডার রাখছি, আর এখানে আমি অল জেন্ডার রাখছি। বাট দেখেন, বাট অন্য সময়টা হতো, আমি জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল দেখেন, আমার এই এখানে একটা অ্যাড ম্যানেজারে আমার পারচেজ, এখানে আমার কয়টা আছে পারচেজ, 227টা, তাই না? তো আপনারা দেখেন আমার এইখানে অ্যাডসেট আছে কয়টা দেখছেন, আমার এখানে অ্যাডসেট আছে একটা, একটা করছে কি যারা আপনার ইউনিভার্সিটি আছে স্টুডেন্ট ওদেরকে, একটা করছে কাস্টম, একটা করছে ব্ল্যাঙ্ক অ্যাডসেট, একটা করছে ইন্টারেস্ট। বাট এটা আমার ছিল আগে, এটা আমার ছিল 7 দিন আগে, বাট 7 দিন পরে কিন্তু এখন আমার সবাই হট কাস্টমার। তাই আমাকে করতে হবে কি, জাস্ট বেসিক প্ল্যানে স্টিক রেখে আপনাকে প্রাইসিংটা ভাই আর কন্টেন্টের উপরে নজর দিতে হবে, তাহলে ভাই আপনার সেল আসবে। কিন্তু যদি আপনি বেশি পাকনামো করেন, যদি আপনার কন্টেন্ট ভালো না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু ভাই আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আপনি যত ভালোভাবে আমি বলি, আপনার এই সময় যেমন আপনার কাস্টমার আছে, তেমন কিন্তু আপনার কন্টেন্টও মানে তেমন কিন্তু আপনার কম্পিটিটরও কিন্তু আছে। তাই সবাই যে যা করেন একটু মানে প্ল্যান ওয়াইজ করেন, হুদাহুদি অ্যাড দিবেন, কোনো কোনো ক্যাপশনের কোনো বাপ মানে কিচ্ছু নাই, তাহলে কিন্তু ভাই লাভ হবে না কোনো। আপনি সারা সব সময়ের মতো এইবারেও লস খাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।